আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে আপনাদের দেখাবো মেহেদি গাছ। এই মেহেদি গাছটা অনেক বড় ছিল, তারপরে মারা গেছে। মারা যাওয়ার পরে এই যে দুইটা আমরা কাইটে দিছিলাম। কাইটে দেওয়ার পরে এই সাইড দিয়ে এই যে পশি ছাড়ছে, এখন ভালোই ঢাল হয়েছে অনেকগুলা, অনেকগুলো ঢাল হয়েছে, ভালোই হয়েছে মেহেদি। এখান থেকে কিছু মেহেদি মনে হয় তোলা হয়েছে, যে দেখতে পাচ্ছেন আপনারা। অনেকগুলো ছাটা করানো হয়েছে। এখন তো শীতের সময়, এখন মেহেদি বেশি লাল হবে না। এই সাইডের পাতাগুলো একটু বড় বড়ই আছে। খুবই সুন্দর লাগে গাছটি।